Kunal Ghosh মহাশয়কে আমি উপরাষ্ট্রপতি পদে দেখতে চাই। দিদি পশ্চিমবঙ্গটাকেই তো শ্মশানে পৌঁছে দিয়েছে, এরপর সংসদ ধরলে তো সারা দেশ শ্মশানে চলে যাবে। বিবাদ মানে বিরাট বিবাদ, এ ওকে দেখলে বলছি দিন খারাপ যাবে, ও ওকে বলে মাতাল, বিশাল বিবাদ।
আমরা দেখলাম জগদীপ ধনখড় তিনি নিজের পদ থেকে ইস্তফা দিয়েছেন ইতিমধ্যে। এখন উপরাষ্ট্রপতি পদে আপনি কাকে দেখতে চান?
আমি উপরাষ্ট্রপতি পদে দেখতে চাই বাংলা তথা পৃথিবী কাঁপানো এক সময়কার সাংবাদিক, প্রাক্তন রাজ্যসভার সাংসদ, এই বাংলা মায়ের দামাল ছেলে, বাংলার নতুন জননেতা, বাংলার গর্ব, সারা পৃথিবী জুড়ে যে বাংলার মুখ উজ্জ্বল করছে, সেই সারা বাংলার আমাদের সকলের নয়নের মণি কুণাল কুমার ঘোষ মহাশয়কে। কারণ কুণালদার মতো অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি খুব কম আছে। সাংবাদিকতা করার অভিজ্ঞতা আছে, কুণালদা রাজ্যসভায় গিয়ে কাঁপিয়ে দেওয়ার অভিজ্ঞতা আছে, কুণালদা জেলে সাড়ে তিন বছর থেকে জেল কাঁপানোর অভিজ্ঞতা আছে, এবং এই কুণালদা বর্তমানে হচ্ছে বাংলা সিনেমার নতুন মহানায়ক। ফলে এইরকম একজন বিশিষ্ট ব্যক্তি যিনি অভিনয় থেকে শুরু করে সাংবাদিকতা থেকে শুরু করে সংসদ থেকে শুরু করে মানে সর্বত্র তার জ্ঞান, তার প্রতিভা দিয়ে এই মহাবিশ্বকে সমৃদ্ধ করেছে। এই পৃথিবীতে এরকম বিশিষ্ট ব্যক্তিত্ব কেউ নেই আমাদের। তাই বাংলার ঘরের ছেলে, আমাদের সকলের নয়নের মণি মহানায়ক kunal ghosh মহাশয়কে আমি উপরাষ্ট্রপতি পদে দেখতে চাই। কারণ আমরা পশ্চিমবঙ্গের মানুষ তো অনেকদিন ধরেই জ্বলছি এইসব চোর চামারদের জন্য, এবার চাইছি সারা দেশের মানুষই জ্বলুক, একা আমরা আর কতদিন এই দায়িত্ব নেব।
একেবারে আমরা দেখলাম যে কল্যাণ বাবু তিনি এবার বলছেন দলের বিরুদ্ধে মুখ খুলছেন, তিনি বলছেন দিদির পক্ষে কিন্তু সংসদ সামলানো সম্ভব হবে না।
দিদির পক্ষে কিছুই সামলানো সম্ভব না। দিদি পশ্চিমবঙ্গটাকেই তো শ্মশানে পৌঁছে দিয়েছে, এরপর সংসদ ধরলে তো সারা দেশ শ্মশানে চলে যাবে, তাই জন্য হয়তো বলেছে। এবার কল্যাণবাবু তো সঠিক কথাই বলেছেন, দিনে বলেছেন না রাতে বলেছেন সেটা আমার এখন দেখে বলতে হবে।
মহুয়া মৈত্র এবং কল্যাণ বাবুর যে এক বিবাদ, সেই বিবাদ কিন্তু সংসদ পর্যন্ত পৌঁছে গিয়েছে।
বিবাদ মানে বিরাট বিবাদ, এ ওকে দেখলে বলছি দিন খারাপ যাবে, ও ওকে বলে মাতাল, বিশাল বিবাদ। নিজেদের মধ্যে মুখ দেখা দেখি নেই এখন তৃণমূলে। তৃণমূলে এখন এ সাংসদ একজন সাংসদ আরেকজন সাংসদকে দেখলে মুখ পর্দা দিয়ে আড়াল করছে।